আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো জুমার নামাজের দিন জুমার নামাজ পড়তে চলে আসলাম। এই জুমার নামাজটা আসলে সব জায়গায় অনুষ্ঠিত হয় না। সৌদি আরবে একটা জিনিস দেখলাম যে সব জায়গায় জুমার নামাজের জন্য আসলে সরকার পারমিশন দেয় না, যেটা বাংলাদেশে আমরা দেখি যে যে কোনো মসজিদে আপনার বাড়ির সামনে যে কোনো ছোটোখাটো একটা মসজিদে আসলে জুমার নামাজ পড়ে, কিন্তু এই দেশে আসলে ওই নিয়মটা নাই। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কত গাড়ি, কত মানুষ। এই মাঠটা আসলে জুমার নামাজ দিন পুরো গাড়িতে ভরে যায়। আর আসে নানা রকম দোকানদার, কিন্তু আজকে তেমন কোনো দোকান নেই। আসছে শুধু একটা তরমুজের দোকান আর একটা পানির দোকান। দেখতেই পাচ্ছেন সৌদি লোকজন আসলে কত সুন্দর তরমুজ কিনতেছেন এখান থেকে। একটা তরমুজের দাম সম্ভবত আপনার 20 রিয়াল বা 25 রিয়াল বা 15 রিয়াল এমন করে দাম। এখানে আশেপাশে এটা হলো আমাদের জুমা মসজিদ। মাশাআল্লাহ কত সুন্দর, আলহামদুলিল্লাহ। আমরা সবাই জুমার নামাজ পড়লাম। জুমার নামাজ আদায়ের পর এখন আস্তে আস্তে আসলে বাসার দিকে রওনা হব হাঁটি হাঁটি পায়ে। জুমার নামাজে আসার অন্যরকম একটা অনুভূতি। আল্লাহ আসলে সবাইকে জুমার নামাজ পড়ার তৌফিক দান করুক, এটাই আল্লাহর কাছে চাওয়া। সৌদি আরবের রোড ঘাটগুলো কতটা ক্লিন, কতটা পরিষ্কার আসলে এখানে আসলে বোঝা যায়। দেখতে পাচ্ছেন সামনে একটা ডাস্টবিন, তারা রাস্তার প্রত্যেকটা জায়গায় জায়গায় আসলে ডাস্টবিন রাখে দিছে, কারণ কোনো রকম ময়লা করা যাবে না। এই দেশের আইনে রাস্তায় কোনো ময়লা ফেলা বা আশেপাশে ময়লা করা অত্যন্ত অপরাধ আসলে, এর ফলে আপনার জেল জরিমানাও হতে পারে। তো এইখানে রাস্তার আশেপাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত ক্লিন। আর এই দেশের বাড়িগুলো কত সুন্দর, বাসার সামনে কি সুন্দর সুন্দর গাছ লাগাইছে, আর গাড়িগুলো কত সুন্দরভাবে আসলে পার্কিং করে রাখছে, দেখলে বুঝাবেন এই দেশের বড় লোক আর ধনী নাই, সবার আসলে একটা না একটা করে গাড়ি আছে। আমাদের বাংলাদেশে সাধারণত যে রকম বাড়ি করা হয় বা যে রকম বাড়ি ডিজাইন করা হয়, এই দেশ ঠিক তার ভিন্ন রকম। এই দেশে অত্যন্ত আলাদা আর ইউনিক তারা বাড়ির ডিজাইন করে, আর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। এই দেশে যেভাবে গাড়িগুলো বাহিরে ফেলে রাখা হয়, ঠিক যদি বাংলাদেশে এরকম বাহিরে গাড়িগুলো ফেলে রাখা হইতো তাহলে গাড়িগুলোর কাচ পুরা ভাঙি আসলে ভাঙ্গা চুরা তছনছ করিয়া ফেলাতো। কারণ বাংলাদেশে এতটা নিরাপদ না এই দেশের মতো, কারণ এই দেশের আইন আসলে অনেক কঠোর, কিন্তু সেই হিসাবে বাংলাদেশের কোনো আইনে নেই, সবাই সবার মতো আসলে চলাফেরা করে, চুরিদারি করে। নিজের দেশের আসলে অনেকে গুণগান করতে পছন্দ করে, কিন্তু বাস্তবতা কিছু কেউ আসলে তুলে ধরে না। তো আমরা যদি একটু বাস্তব কথা বলি, অনেকে আসলে আমাদের গালাগালি করবেন। এই দেশের বেশিরভাগ বাড়ি আসলে দুইতলা তিনতলা, আর এই দুইতলা তিনতলার ভিতরে কত সুন্দর করে আসলে তারা ডিজাইন করে বানায়, মাশাআল্লাহ দেখতেও আসলে অনেক ভালো লাগে। এই দেশে গাছপালার খুবই অভাব, কিন্তু তারা ছোট একটা গাছ পাইলে ওটাকে অনেক যত্ন করে। সৌদি আরবের মানুষ বাড়ির সামনে নানা ধরনের গাছ লাগিয়ে থাকে, আর দেখতে অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ। সামনের এই বাড়িটা খেয়াল করছেন, একরকম ডিজাইন, এই যে একরকম ডিজাইন তিন তিনটা বাড়ি, এই বাড়িগুলো সম্ভবত বিক্রি করবে, এখানে সাইনবোর্ড লাগিয়ে দেওয়া হয়েছে। মাশাআল্লাহ, কত সুন্দর, মানে একইভাবে তিনটা বাড়ি সেম সেম করছে, জায়গার মালিক হয়তো একই হবে। বাড়ির পাশাপাশি রাস্তাঘাটগুলো করার সিস্টেম অনেক সুন্দর এই দেশের সরকারের। আমাদের বাংলাদেশে যেরকম এলোমেলোভাবে হয়, এই দেশে ওইটা না।
হাঁটতে হাঁটতে চলে আসলাম এই দেশের বাকালা, মানে মুদি দোকান। এই দেশের মুদি দোকানকে আসলে বাকালা বলা হয়। তো আমার রুমমেট আছে, ওদের জন্য আসলে ঠান্ডা কিনবো।
সামনেই দেখতে পাচ্ছেন আমার দুই বাঙালি ভাই এই পেট্রোল পাম্পে চাকরি করে, মাশাআল্লাহ ভালোই টাকা পয়সা কামায়। চলে আসলাম সৌদি আরবের বাকালায়, মানে বাংলাদেশের কথায় মুদি দোকান। মাশাআল্লাহ, এই দেশের মুদি দোকানগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে পণ্যগুলো সাজানো হয়েছে সারিবদ্ধভাবে। যেই জায়গায় যেই মাল রাখার কথা ওই জায়গায় যে ওই মাল রাখছে। আপনি চাইলে আসলে যে কোনো জায়গা থেকে আপনার যেটা পছন্দ ওইটা উঠাই নিয়ে তারপর ক্যাশ কাউন্টার দিয়ে পয়সা জমা দিতে পারবেন। কিন্তু বাংলাদেশে মুদি দোকানগুলোতে চাইলে আপনি আধা ঘন্টা 1 ঘন্টা সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। এই দেশে আপনার নিজের মতো করে আপনি সব কিছু তাড়াতাড়ি নিতে পারবেন, আপনাকে কেউ দিয়ে দেওয়া লাগবে না, কারণ যে জায়গার মাল ওই জায়গায় আছে। আপনি একবার দুইবার গেলে আসলে আপনার অভিজ্ঞতা হয়ে যাবে যে কোন জায়গায় কী আছে। তো মাশাআল্লাহ অনেক সিস্টেম সুন্দর, দেখে আসলে আমার ভালো লাগে। উন্নত দেশের উন্নত সিস্টেম। বাংলাদেশের আসলে এইসব দেশ থেকে অনেক কিছু শেখা উচিত।
তিনটা ঠান্ডা নিলাম, তিনটা ঠান্ডা নিলাম রুমমেটের জন্য। এই দেখ, তিনটা ঠান্ডা 2 টাকা করে 6 টাকা, যেটা বাংলাদেশে আপনার 1 টাকা হলে আপনার 30 টাকা, তো 2 টাকা 60 টাকা, আপনার 3 টাকা হলে কত? 90 টাকা। 90 টাকা নিচে বাংলাদেশে। তো আস্তে আস্তে বাসা যাইতেছে। তো ভিডিওটা কেমন লাগছে সবার অবশ্যই জানাবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।